Hello viewers, welcome back to my another video. সবাই কেমন আছেন? আমি ভালো আছি। আজকে চলে আসছি হচ্ছে অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হবে হচ্ছে আমার এই যে রুমটা আছে, এই যে এই লিভিংয়ে এই রুমটাতে আমি হচ্ছে যে মানে শীতের মধ্যে এই নিচে আমি বেড করেছিলাম, দেখতে পাচ্ছেন এই যে নিচে বেড করেছিলাম। তো এই বেডটাকে আজকে তুলে ফেলবো, শীত যেহেতু চলেই গেল, তো এটাকে তুলে ফেলতে হবে, কারণ এই পুরো মানে সাইডে সোফা রাখা আছে, মাঝখানে যে যতটুকু জায়গা পুরোটাই হচ্ছে মানে দখল করে বসে আছে। কারণ এই রুমে টিভি আছে, শুয়ে শুয়ে টিভি দেখার জন্য হচ্ছে এটাকে করা হয়েছিল, যাতে টিভি দেখতে অসুবিধা না হয়, শীতের মধ্যে একটু মানে লেপ কম্বল গায়ে দিয়ে বসে আরাম করে টিভি দেখতে পারি, এর জন্য করা হয়েছিল। তো আজকে তুলে ফেলবো। আর হচ্ছে একটা জিনিস নিয়ে এসেছি, এই যে এটা আজকে দেয়ালে লাগাবো, আর রুমটাকে আজকে হচ্ছে একটু গুছাবো ভাবছি। তো মানে একদমই নোংরা হয়ে আছে। আর 10 দিন পর বাসায় আসলাম আমরা কালকে। বিয়ে ছিল একটা, আমার দেবরের বিয়ে ছিল, বিয়ে খেয়ে তারপর শিবরাত্রি ছিল, সেগুলো সব কিছু করে কালকে বাসায় আসছি। তো রুমগুলো একদমই মানে কেমন যেন হয়ে আছে। আর মানে অনেক দিনের জন্য গিয়েছিলাম, তো অনেক কাপড় চোপড় হয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে এসে ব্যাগ ট্যাগ দিয়ে একদম। তারপর ও কক্সবাজার গিয়েছিল, তার হচ্ছে অনেক জিনিসপত্র দিয়ে মানে সব কিছু গুছাতে হবে। তো ভাবলাম যখন গোছাবোই তখন এই রুমটাকে একদম গুছিয়ে ফেলি, তাহলে হচ্ছে মানে একবারে আমার একসাথে সব কিছু, যেহেতু শীত চলে গেছে আর এখানে রাখতে হবে না, এর জন্য এটাকে তুলে ফেলবো। তো চলুন দেখতে থাকেন ব্লগটা, রুমটা কীভাবে গুছাই। মানে অনেক পরিশ্রম হবে, কারণ এপাশে যে সোফাটা আছে সেই সোফাটাকে এখানে নিয়ে আসতে হবে, আর এটাকে এখানে সুন্দর মতো বসার মতো করে সেটিং, মানে কীভাবে বুঝায় এটাকে কি যেন বলে না, মানে তো সেগুলোকে একটু ভাঁজ করে ওখানেও মানে বসার জন্যই আমি হচ্ছে রেডি করে রাখবো। আর একটা জিনিস, এই যে সোফার নিচে এই যে দেখেন এই সোফার উপর কত জিনিস, এগুলো সব গোছাতে হবে। এই যে আলু, এই আলুগুলোকে বার করতে হবে, করে তারপর গোছাতে হবে, মানে একদম যাতা একটা অবস্থা, এগুলো সব কিছুকে করতে হবে। চলুন দেখতে থাকেন ব্লগটা, আমি এগুলো গোছাই, মা হেল্প করবে আমাকে অবশ্যই। তো চলুন দেখি কত দূর কী করা যায়।
তা আমরা এখানে হচ্ছে রুমে যা কিছু ছিল বাড়তি সব কিছু বের করে নিচ্ছিলাম আমি আর মা। টেবিলের উপর অনেক কিছু ছিল, দেখতে পাচ্ছেন রুমটাতে একদমই জায়গা ছিল না। সোফা আর এই হচ্ছে ফ্লোর বেডটা করার পরে তো বেডের উপর অনেক কিছু ছিল। আর বেশিরভাগ সময় আমাদের শীতের মধ্যে এখানেই কেটেছে, শুধু রাতের বেলা আমরা হচ্ছে মানে রুমে গিয়ে ঘুমিয়েছি। এছাড়া অনেক সময় দেখা গেছে যে আমরা এখানেও ঘুমাইছি। তো এগুলো সব কিছু উঠায় নিচ্ছিলাম, দেখতে পেলেন। আর এটাকে এখন আমি আর মা মিলে একটু হচ্ছে ভাঁজ করে এভাবে করে রেখে দিব। এটাকে এভাবে করে আমরা রেখে দিই বসার মতো করে। দেখতে পাবেন একটু পরে কীভাবে এটাকে আমরা ঠিকঠাক করে নিই।
তো আসলে যতটা সহজ মনে হচ্ছে এখানে অতটাও কিন্তু সহজ ছিল না, অনেক পরিশ্রম হয়েছিল সেদিন আমাদের, মানে সারাটা দিনই প্রায় লেগে গিয়েছিল। এটা তো মাত্র কয়েক মিনিটের ভিডিওতে আপনাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি। আর এখানে যে সোফাগুলো ছিল, সবচেয়ে বড় ব্যাপার হয়েছিল কি আমাদের এই আলুগুলো দুটা সোফার নিচে একদম আলু দিয়ে ভর্তি ছিল, আর এগুলোকে পুরো সাইজ অনুযায়ী মানে বড় ছোটোভাবে 3-4 রকম মানে সাইজে আমরা এগুলোকে মানে ভাগ করে বেছেছিলাম। আর এগুলোতে প্রচুর পরিমাণে ধুলা ছিল, যেহেতু জমি থেকে তুলে এনেই এখানে রাখা হয়েছিল। যে দেখতে পাচ্ছেন সব কিছু করতে করতে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আর এরপরে এই যে আমি আর মা আলুগুলো বাছতেছিলাম, যে দেখতে পাচ্ছেন সাইজ অনুযায়ী এগুলা হচ্ছে বাছা হচ্ছে। তো সব কিছু এগুলো কমপ্লিট করে ধুয়ে মুছে নিয়ে জায়গার জিনিস জায়গাতে রেখে এখানে আমি মুছে নিচ্ছিলাম, কারণ এখানে আলু ছিল আর এখানে হচ্ছে ওই তোষকটা এখানে রাখবো, এর জন্য একদম পুরা রুমটাকে পরিষ্কার করে নিলাম। আর এরপরে এই যে দেখতেই পাচ্ছেন এটার উপরে মোটা একটা কার্পেট বিছিয়ে তার উপর দিয়ে হচ্ছে আমি বেডশিট দিয়ে দিব। তো বেডশিটটাকে সুন্দর করে ভিতর দিয়ে ঢুকিয়ে একদম বেঁধে দিয়েছিলাম যাতে একটু নড়াচড়া না করে। আগে শুধু এমনিতেই ঢুকিয়ে দিতাম যেভাবে করে বেডে চাদর পাতা হয় সেভাবে করে, কিন্তু এবার আমরা সুন্দর করে এটাকে বেঁধে দিয়েছিলাম নিচ দিয়ে। তো এরপরে এই যে দেখতে পাচ্ছেন এই যে খুব সুন্দর একটা মানে বসার জায়গা, খুব আরাম লাগে এই জায়গাটাতে বসতে। আমরা কিন্তু সোফাতে খুব কম বসি, ওইখানেই বেশি বসি। এমনকি আমাদের যারা পরিচিত সবাই আছেন এই ফ্ল্যাটেরও আরও অনেকে আছেন, আসলে ওই জায়গাটাতে বসে। বিশেষ করে আমার যে পুচকু বাহিনী আছে ওদের খুব ফেভারিট একটা জায়গা এখানে, মানে যেহেতু ওরা খুব ইজিলি উঠতে আর নামতে পারে, তো সেক্ষেত্রে ওদের খুব পছন্দের একটা জায়গা এটা। তো এই যে টুকটাক হচ্ছে যেহেতু ধুলা উড়েছিল সব কিছু ভালো করে আমরা মুছে নিলাম। মুছে যেহেতু এটাকে আমি কিন্তু ঝাড় দিয়েছি, তারপর আমি সরি মুছেছি, ঝাড়ু দিয়ে দুবার তিনবার ঝাড়ু দিয়ে মুছেছি, তারপরে আমি আবারও এটাকে ঝাড়ু দিয়ে আবার মুছে ফেলবো। মোছাটা যদিও বারবার একটা জিনিস ভিডিওতে রাখলেও কেমন লাগে সেজন্য আর দিইনি।
আমরা হচ্ছে এগুলা লাগাচ্ছি দুপুরবেলা, সব কাজ টাজ করে এগুলা বসার এই জায়গাগুলো সব ঠিকঠাক করে, আর লাগানো হয়নি, ওর জন্য অপেক্ষা করছিলাম দুজন মিলে লাগাবো তাই। তো আসলো, এখন ওই সব আঠা টাঠা এগুলো লাগাচ্ছে, আমি যদি না পাই এর জন্য আমি ভয়ে হাত দিইনি। তো এগুলা হচ্ছে সব আঠাগুলো লাগাই নিচ্ছে।
তো এখানে ওয়ালমেটগুলো খুব সুন্দর করে এখানে হচ্ছে লাগিয়ে নিচ্ছে, দেখতে পাচ্ছেন লাগানো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।